আজ আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে কোনো ধরনের লেস ব্যবহার না করে ডিজাইন করে একটি পার্টি প্যান্ট বানাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই প্যান্টটা শুধুমাত্র আমি পেন্ট্রাক ডিজাইন করে এই প্যান্টটা বানিয়েছি এবং সমুচার মতো বানিয়ে এইরকম একটি লেসের মতো ডিজাইন করেছি। তো প্যান্টটা বানানোর জন্য ফার্স্টে আমি প্যান্টের কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখানে চারটা পার্টের কাপড় আছে। তো এখানে প্যান্টের লম্বা নিব আমি সাঁইত্রিশ ইঞ্চি এবং এই পাশে চওড়া নিচ্ছি আমি সতেরো ইঞ্চি। উপর থেকে দুই ইঞ্চি নিব আমি রাবারের জন্য দুই ইঞ্চি। এভাবে একটি স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নিব। এখন রাবারের দুই ইঞ্চি বাদ দিয়ে প্যান্টটা আমি নিব বত্রিশ ইঞ্চি। যে কোনো একটি পাশ থেকে আড়াই ইঞ্চির মতো এভাবে দাগ দিয়ে নিচ্ছি। উপরের অংশ থেকে আমি চোদ্দ ইঞ্চি এভাবে দাগ দিয়ে নিলাম রাবারের অংশ বাদ দিয়ে। এখন একটি স্কেলের সাহায্যে এভাবে দাগ দিয়ে নিলাম, এরকম একটি শেপ দিয়ে নিলাম। নিচ থেকে তিন ইঞ্চির মতো দাগ দিয়ে এইরকম একটি পায়ের শেপ দিয়ে নিব। এখন চোদ্দ ইঞ্চি যে দাগ দিয়ে রেখেছিলাম সেই অংশ থেকে এভাবে সোজা করে দাগ দিয়ে নিলাম। আর পায়ের মোহরি হচ্ছে যতটুকু রাখবেন সেই অনুযায়ী এখানে দাগ দিয়ে নিতে হবে। এইখানে আমি টোটাল সাত ইঞ্চি রাখছি। এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং দুই পাশ থেকেই এক ইঞ্চির মতো এক্সট্রা রাখবো সেলাই করার জন্য। এখন দাগ অনুযায়ী এই প্যান্টটাকে আমি কাটিং করে নিলাম।
প্যান্টটির লম্বা রেখেছিলাম আমি বত্রিশ ইঞ্চি এবং এখন প্যান্টের নিচে ডিজাইন করার জন্য এক্সট্রা এই কাপড়টি আমি নিয়ে নিয়েছি। এইখানে চওড়ার সাইডে আছে পঁচিশ ইঞ্চি এবং লম্বার অংশে আছে সাড়ে ছয় ইঞ্চি। এখন একটি স্কেলের সাহায্যে এভাবে কোনাকুনি করে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী ভাঁজ করে আমি এই কাপড়টাকে সেলাই করে নিব। একইভাবে অন্য পায়ের অংশটাতে এভাবে দাগ দিয়ে সেলাই করে নিতে হবে। এখন লম্বা এবং চওড়া দুইটি পাশে এরকম একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টার মাঝ বরাবর একবার ভাঁজ করব, তার অপর পাশে আরেকবার এইরকম করে কোনাকুনি করে ভাঁজ করে নিব। খুব সুন্দর ফিনিশিং আসার জন্য এখানে আমি আয়রন করে নিয়েছি। এখানে আপনারাও চাইলে আয়রন করে নিতে পারেন, তাহলে এই সমোচার ফিনিশিংটা অনেকটা সুন্দর আসবে। তো একে একে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এই সমোচাগুলোকে একটির সাথে আরেকটি এভাবে নিয়ে আমি সেলাই করে দিলাম। একে একে সবগুলো সমোচা আমি এভাবে সেলাই করে নিয়েছি।
এখন প্যান্টের যে কাপড়টা আমি কাটিং করে রেখেছিলাম সেই প্যান্টের কাপড়টাকে দুইটি পার্টকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিলাম। সেলাই করা হয়ে গেলে প্যান্টের নিচের অংশে এভাবে ভাঁজ করে আমি আয়রন করে নিচ্ছি। এখন এই ভাঁজ করার নিচের অংশে যে সমোচাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই সমোচাগুলোকে বসিয়ে সেলাই করে নিব। তো সমোচাগুলো বসিয়ে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন আগে যে কাপড়টাকে আমি ভাঁজ করে সেলাই করে নিয়েছি সেই কাপড়টাকেও সাইড দিয়ে এভাবে ভাঁজ করে আয়রন করে নিলাম। এখন প্যান্টের কাপড়টাকে এটার উপরে বসিয়েও আমি সেলাই করে নিচ্ছি। প্যান্টের মোহরের অংশের দিকেও সমোচাগুলোকে এভাবে বসিয়ে সেলাই করে নিলাম।
এখানে নিচের অংশেও কিন্তু আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখন এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। এখন এই প্যান্টের কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিব। এখানে এই পর্যন্ত হাইয়ের অংশ পর্যন্ত সেলাই করে নিতে হবে এবং প্যান্টের মোহরির অংশে আমি এখানে রাখছি পাঁচ ইঞ্চির মতো। এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী মোহরিটাকে সেলাই করে নিতে পারেন। এখন আমার হাই পর্যন্ত এটা সেলাই করা হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি অন্য পায়ের অংশেও সেলাই করে নিয়েছি। এখন উপরে রাবারের অংশের ঘর থেকে হাইয়ের অংশটাকে এভাবে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো আমার হাইয়ের অংশ সেলাই করা হয়ে গিয়েছে। এখন উপরের দিকে রাবারের ঘরের অংশ আমি সেলাই করব। তার জন্য প্যান্টের এই উপরের পার্টে একটি ভাঁজ করে সেলাই করে নিব। পুরোটা একটি ভাঁজ করে সেলাই করা হয়ে গেলে এক ইঞ্চির মতো ভাঁজ করে আবার সেলাই করে নিব। তো এখানে আমার রাবারের ঘরটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন যে কোনো একটি পাশে আমি খোলা রেখেছিলাম যেন রাবারটাকে আমি ঢুকিয়ে সেলাই করে নিতে পারি। তার জন্য একটি সেফটি পিনের সাহায্যে রাবারটাকে আমি ঢুকিয়ে সেলাই করে নিলাম। ফার্স্টেই ঘুরিয়ে একটি সেলাই করে নিব, তারপর আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে আমার প্যান্টটি বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। কোনো রকমের লেস ছাড়া আপনারাও এখন বাসায় বসে নিজের পায়জামাটি এত সুন্দর একটি ডিজাইনার পায়জামাতে পরিণত করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।